কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা। দেখো কড়ার ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি, মাথায় নেই। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দেবো মৌরি ফোড়ন, দিয়ে দিচ্ছি আমলকি। আমলকিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমলকি আমার ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো লবণ, সামান্য একটু হলুদ। হয়ে গেছে, দেবো একটু সামান্য জল। আমলকি আমার অর্ধেক ভাজা সেদ্ধ হয়েই গেছে, একদম ঝাল ঝাল টকটক আমলকির চাটনি। আমলকি আমার সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিলাম। চিনি দেওয়ার পর দেখতে এরকম হয়েছে, আর একটু শুকনো শুকনো করব। সুন্দর জ্যাম জ্যাম টাইপের দেখতে হয়েছে চাটনিটা, একদম পুরো সুন্দরভাবে মজে গেছে আমলকির চাটনি। হঠাৎ করে শখ হলো আমলকির চাটনি করার। চাটনি আমার একদম হয়ে গেছে, এটাই নামিয়ে দেবো। নামিয়ে দিলেই এটা পুরো বসে যাবে। চাটনি হয়ে গেছে, চাটনি আমি নিয়েছি, জানি না কেমন খেতে হবে, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে।